স্যামসাং যখন তাদের প্রথম ফ্লিপ ফোন লঞ্চ করেছিল তখন থেকেই অনেকের একটা স্বপ্ন ছিল যে ফ্লিপ ফোন ইউজ করার। তবে স্যামসাংয়ের ফোনগুলোর দাম অনেক বেশি। তবে এই স্বপ্নকে টিকিয়ে রাখতে এবার ইনফিনিক্স মার্কেটে নিয়ে এসেছে infinix zero flip, এবং এই ফোনটা কম দামের মধ্যে আপনাকে সম্পূর্ণ ফ্লিপ ফোনের মতোই এক্সপিরিয়েন্স দিবে। আজকের ভিডিওতে এই ফোনটা নিয়ে বিস্তারিত জানাবো আপনাদের। বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে কি আসছে এইসব বিষয়েও জানতে পারবেন। চলুন ভিডিও শুরু করি। আজকের শুরুটা করব ফোনটার লুক এবং ডিজাইন দিয়ে। ফোনটা দেখতে খুবই সুন্দর এবং ব্যাক সাইডটা রাখা হয়েছে খুবই কার্ভ একটা ডিজাইনে, যার ফলে ফোনটা ছোট করলে অথবা বড় করলে হাতে নিলে ভালো একটা হ্যান্ডসন ফিল পাওয়া যাচ্ছিল। দুইটা কালার ভেরিয়েন্টে এই ফোনটা আপনি মার্কেটে অ্যাভেলেবেল দেখতে পাবেন এবং এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়াম এবং দেখতে খুবই ভালো এবং এই ফ্লিপ ফোনটা কিন্তু খুবই ভালোভাবে ফ্লিপ হচ্ছিল এবং ফ্লিপ হওয়ার ফলে ডিসপ্লেতে যে ভাঁজটা দেখা যায় সেটা তেমন একটা দেখাও যাচ্ছিল না। ফোনটা খোলার পর এর ইন্টারনাল ডিসপ্লে হলো 6.9 ইঞ্চি মাপের হয়, যেটা হলো একটা LTPO AMOLED panel full HD plus এবং এর রিফ্রেশ রেট দেওয়া হয়েছে 120 হার্টজ। পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে 1400 নিটস এবং এটা হলো একটা মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে। ডিসপ্লেটায় তেমন একটা ব্রাইটনেস জনিত সমস্যা দেখা যায়নি এবং এর সেকেন্ডারি এক্সটার্নাল ডিসপ্লে হলো 3.64 ইঞ্চি মাপের, যেটা 120 হার্টজ রিফ্রেশ রেটের LTPO AMOLED panel. Corning Gorilla Glass Victus 2 এর প্রোটেকশন পাবেন এই ডিসপ্লেতে এবং এই ডিসপ্লেতেও দেওয়া হয়েছে 1100 নিটসের পিক ব্রাইটনেস, যার ফলে এখানেও ব্রাইটনেস নিয়ে তেমন একটা সমস্যায় পড়তে হবে না আপনাকে এবং সকল ধরনের সোশ্যাল মিডিয়া এখানে আপনি ইউজ করতে পারবেন সেকেন্ডারি ডিসপ্লেতেই। এই ফোনটাতে 4720 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে আর বক্সে পাবেন 70 ওয়াটের একটা ফাস্ট চার্জার, যেটা দিয়ে আপনি খুবই দ্রুত এই ফোনটা চার্জ করে ফেলতে পারবেন। এবার আমরা পারফরমেন্স সেক্টর নিয়ে কথা বলি। ফোনটাতে মিডিয়াটেকের ডায়মেনসিটি 8020 চিপসেট ইউজ করা হয়েছে, যেটা 6 ন্যানোমিটার আর্কিটেক্টের উপর বেস করে তৈরি এবং এখানে আপনি গেমিং বলতে পাবজি, ফ্রি ফায়ারের মতো গেমগুলো খেলতে পারবেন। তবে ফ্লিপ ফোনে সাধারণত গেম তেমন একটা খেলা হয় না এবং যারা ইউজ করে তারা এই ফোনটা মূলত সেকেন্ডারি ফোন হিসেবেই ইউজ করে, তেমন একটা গেমিং এখানে মানায়ও না। স্যামসাংয়ের ফ্লিপ ফোনগুলোতেও সাধারণত গেমিং তেমন একটা করা হয় না এবং এই ফোনটাতে আপনি আউট অফ the box পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড 14 এবং পেয়ে যাবেন XOS 14.5। 2 বছর পর্যন্ত অ্যান্ড্রয়েড আপডেটের পাশাপাশি পেয়ে যাবেন 3 বছর পর্যন্ত সিকিউরিটি আপডেট। এবার আমরা কথা বলতে যাচ্ছি এই ফোনটার ক্যামেরা সেকশন নিয়ে। এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে ব্যাকসাইডে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, আলট্রা ওয়াইড ক্যামেরাও 50 মেগাপিক্সেলের। ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতে পেলেন এবং এই ফোনটার আপনি ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, অর্থাৎ সবগুলো লেন্সই কিন্তু 50 মেগাপিক্সেলের। ক্যামেরা কোয়ালিটির দিক থেকে কোনো ধরনের কম্প্রোমাইজেশন আপনাকে করতে হচ্ছে না। ব্যাকসাইড এবং সামনের ক্যামেরা দিয়ে আপনি 4K 60 FPS video recording করতে পারবেন এই ফোনটা দিয়ে।
এবার আমরা ফোনটার দাম নিয়ে একটু কথা বলি। ফোনটার 8 512 জিবির দাম রাখা হয়েছে $599, যেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে হয় 71,000 টাকার আশেপাশে। তবে বাংলাদেশের মার্কেটে এই ফোনটা যখন আসবে তখন এর দাম 75 থেকে 80 হাজার টাকার আশেপাশে পড়বে। তো আসলে স্যামসাং অথবা অন্য ব্র্যান্ডের ফোনগুলোর সাথে কম্পেয়ার করলে দামের দিক থেকে অনেক কম এবং মানের দিক থেকেও কিন্তু এই ফোনটা বেশ ভালো। তো সব মিলিয়ে খুবই ভালো একটা চয়েস হতে পারে আপনার জন্য। আর বাংলাদেশের মার্কেটে এই ফোনগুলো আনঅফিসিয়ালভাবে পাওয়া যায়, অফিসিয়ালভাবে সাধারণত আসে না। আর এই ফোনটা আনঅফিসিয়ালভাবে আসতেও আগামী 1 থেকে 1.5 মাস সময় লাগতে পারে। তো আপনাদের কাছে কেমন কী লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।